কুমিল্লা ও লাকসামের জনসভা সফল করার লক্ষ্যে নাঙ্গলকোটে বিএনপির প্রস্তুতি সভা।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আগামী আঠারো ফেব্রুয়ারি কুমিল্লার জনসভা ও বিশ ফেব্রুয়ারি লাকসামের জনসভা সফল করার লক্ষ্যে নাঙ্গলকোট উপজেলা বিএনপির প্রস্তুতি সভা বৃহস্পতিবার বিকেলে আলহাজ নজির আহমেদ ভূঁইয়া কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। সভা সঞ্চালনা করেন উপজেলা সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি আহ্বায়ক আব্দুল বাতেন মেম্বার, সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, রায়কোট উত্তর ইউনিয়ন সভাপতি হায়াতুন নবী, মৌকারা ইউনিয়ন সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, মকরপুর ইউনিয়ন সভাপতি মাস্টার মমতাজুল করিম, সাংগঠনিক সম্পাদক কবির খান, আজরা উত্তর ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম ভূঁইয়া, সিনিয়র সহ সভাপতি মফিজ সরকার, বক্সগঞ্জ ইউনিয়ন সভাপতি মাহবুবুল হক, ইউনিয়ন কৃষক দল সভাপতি ফারুক হোসেন, জোড্ডা পশ্চিম ইউনিয়ন সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন সুমন, বিএনপি নেতা শাহ আলম ভূঁইয়া, পেয়ার আলম, উপজেলা মৎস্যজীবী দল আহ্বায়ক আনোয়ার উল্লাহ মিয়াজি, উপজেলা শ্রমিক দল সভাপতি সাইদ ইকবাল, সিনিয়র সহ সভাপতি আবুল হাশেম মিয়াজি, সাধারণ সম্পাদক সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক এনামুল হক, উপজেলা মহিলা দল সদস্য সচিব মরিয়ম আক্তার হেনা, পৌরসভা বিএনপি নেতা মাস্টার আবু আহমেদ, পৌরসভা বিএনপি ওয়ার্ড সভাপতি মামুনুর রশিদ, আবুল হোসেন মজুমদার বাচ্চু আমিন, পৌরসভা কৃষক দল সভাপতি নুরুল আমিন, উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি সহ সভাপতি দেলোয়ার হোসেন, পৌরসভা যুবদল নেতা আব্দুল সাত্তার প্রমুখ।
বড় ধরনের কোনো সংস্কার হবে না। আর ডিসেম্বরে যে নির্বাচন, বিএনপির নব্বই দশক থেকে আজকে পর্যন্ত এই নির্বাচনটা অত্যন্ত জটিল এবং কঠিন। কেন জানেন? এবারে যাকে নমিনেশন দিবে বিশেষ পরীক্ষার মতো তার পরীক্ষা নেওয়া হবে। প্রথমে প্রিলিমিনারি দিতে হবে, তারপরে রিটেন দিতে হবে, তারপরে ভাইভা দিতে হবে এবং তার এলাকায় তার তথ্য তথ্য সংগ্রহ করা হবে। সুতরাং চাষের বাছাই হয় না প্রার্থী হলে অনেক নেতা আছে চাষের বাছাই কিন্তু বাদ পড়ে যাবে, তারা মানুষ সামনে যাওয়ার কোনো সৌভাগ্য নাই। যাই হোক, ওই যেতে চাই না। আমাদের প্রথম যেটা হোক, আমরা আঠারো তারিখে জনসভা যাব। লোক বেশি নিলেও আমাদেরকে কাউন্ট হবে, আমাদেরকে জিজ্ঞাসা করবে, কম নিলেও ধন্যবাদ আমাদেরকে জানাবে, খারাপ হলেও আমাদেরকে বলবে, ঠিক না? কারণ তারা দেখবে যে নজির ভাই, নয়ন ভাই, বাতেন ভাই, কাদির ভাই, নাঙ্গলকোট বিএনপির নেতৃত্বে এই লোকগুলো আসছে। অন্য বাইরে গেলে যদি হয়তো সৌজন্যতার কারণে বলবো অমুক ভাই লোক আসছে, কিন্তু আমাদেরকে কাউন্ট করবে যে আমরা কি পরিমাণ মানুষ দিয়েছি। সেহেতু নজির ভাই মানসিকভাবে একটা বিধ্বস্ত মানুষ, আপনারা বুঝতেছেন, পারিবারিকভাবে মানসিকভাবে বিধ্বস্ত। আমরা প্রত্যেক প্রোগ্রামের ন্যায় ওনাকে যত কম কম বিরক্ত করতে পারি আমরা চেষ্টা করবো। এই কুমিল্লা আঠারো তারিখে জনসভা তিনটা, যথারীতি আমরা হাজির হব এবং মাগরিবের আগে সমাবেশ শেষ হবে। আর একটা কথা আমরা কালকে জেনেছি, সমাবেশ স্থান কোনো স্টেডিয়াম মাঠ না, টাউন হল ময়দান কোনো ভালো কোনো মাঠ নেই। এই জন্য কান্দিরপাড় যে পার্টি অফিস, এখান থেকে দক্ষিণে ভিক্টোরিয়া কলেজ গেট দক্ষিণ দিকে ফিরে মঞ্চ করা হবে। অর্থাৎ যারা বুঝে নেই সেখানে কত লোকের ধারণ ক্ষমতা আছে। যারাই যাবে সবাই একসাথে ঐক্যবদ্ধ থাকবো। আমাদের একটা ব্যানার হবে, আর ব্যানার আঁকা হবে তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের ছবি, কোনো নেতার ছবি ব্যবহার করা যাবে না। গতকালকে মিটিংয়ে এই নির্দেশনা তারেক রহমান সাহেব দিয়েছেন। এটা আপনারা একটু আগে আমি বলেছিলাম, জামাত শিবির আপনি একটা পুকুরে এক লক্ষ মাছ থেকে জামাত শিবির যদি দশটা থাকে, এই দশটা জ্বালায় বাকি এক লক্ষ মাছ অস্থির অস্থির। সুতরাং জামাত শিবির কখনো চিন্তা করে ক্ষমতায় চলে আসছে, কখনো বলে ইলেকশন তাড়াতাড়ি দেওয়া সম্ভব না, আবার কখনো বলে তাড়াতাড়ি নির্বাচন দিন, কখনো বলে সংস্কার করেন। অর্থাৎ তাদের দ্বারা আমরা অতিষ্ঠ। আমাদের মির্জা আব্বাস গত পরশু দিন বলছে, ওনারা আমরা খাইতে পেলে সাদা ভাত, আর ওনারা খাইতে পেলে হাত দিয়ে, ঠিক না? কেউ যদি আমাকে এক হাজার টাকা দেয় সাদা ভাত, আর ওনারা দিলে আমি হাদিয়া হাদিয়া। যাই হোক, আমরা বেশি একটা কথা বলতে চাই না। ওদের দ্বারা আমরা অস্থির, আবার ওই বৈষম্য বিরোধী তারা অস্থির, আবার তিতুমির কলেজ, আবার সাত কলেজ, একটা নানাভাবে ওই যে আমার মাথাতে বলছে শেখ হাসিনা এখন কলকাতা না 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 ওই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য। সুতরাং সরকার বলছে যে না, কাল বিলম্ব করা যাবে না, যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। এখন আমাদের তারেক রহমানের সিদ্ধান্ত হলো এই যে বিএনপির অবস্থানটা কি সেটা জানান দেওয়ার জন্য চৌষট্টি জেলায় চৌষট্টি জনসমাবেশ, আর কুমিল্লা দক্ষিণটা হলো আঠারো তারিখ, একসাথে চৌষট্টি জেলা চৌষট্টি সমাবেশ।
এসে আমার সহধর্মীদের বড় ভাইদের অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন। আমি আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আমরাও স্বাধীনতা ভোগ করতেছি ইনশাল্লাহ অল্পক্ষণের মধ্যে। আর মনে করেন আগামী শুনে আগামী এক বছরের মধ্যে আমরা দশটা সমাবেশ করবো হয়তো বা আন্দোলন করতে হতে পারে, এত খুশি হয়ে অবস্থান সৃষ্টি করেন ইনশাল্লাহ সম্ভব করতে পারবেন। আমরা আগামী ইনশাল্লাহ আঠারো তারিখে আপনারা সবাই সম্মিলিতভাবে যাবেন। ঘটনা হলো আমাদের এগেনস্টে লোক আছে, আপনারা জানেন, এই যে কেউ বলছে আসলে আমরা সিদ্ধান্ত নিতে আমাদের আমরা যে উনি শুধু আমাদের নেতৃত্বে আমরা যারা আছি, আমাদের প্রত্যেকটা ইউনিয়ন কমিটি অত্যন্ত সুদৃঢ়। আমরা দিন কোনো ডিসিশন দিই, আমরা জানি যে তার কোনো কর্ম নাই, ধর্ম নাই, তার কোনো দল নেই, মত নেই, সদস্য নেই, তার সাথে আমাদের জড়া গেছে। আমরা আগের থেকে পরিকল্পনা নিয়েছি। আমরা মেধা দিয়ে আমরা তাকে গায়েব করবো। আমরা মেধা দিয়ে গায়েব করছি না কি, সে পৌঁছে গেছে, একদম পৌঁছে গেছে। আমরা এইভাবে আমরা ঝগড়া পছন্দ করি না, কেউ পারে পারে ঝগড়া করতে লাগলে আমরা অ্যাভয়েড করে তাকে মেধা দিয়ে আমরা তাকে শেষ করবো। যাই হোক, আগামী আঠারো তারিখ আমরা সবাই সম্মিলিতভাবে লোক বেশি দেখাতে পারলে আপনাদের জন্য সুবিধা। সুবিধা মানে কি, আরো অন্য লোকে নেতাকে বলবে আসলে তারা কিন্তু থাকে কার কতটুকু। ওই দিন সবাই ওই যে আমাকে ফোন করছে, এত লোক করতে ওই যে আপনারা ফোন দিচ্ছেন না, আমাদের কবির খান সুদ্ধা আমাদের পৌরসভা যারা গেছে এরাও গেছে, আমার মঙ্গল ইউনিয়ন গেছে ষাট সত্তর জন ইউনিয়ন আমরা সহ প্রত্যেকটা ইউনিয়ন থেকে কম বেশি লোক গেছে, আমরা প্রায় পাঁচ সাতশো এক হাজার চলে গেছে। আমরা ওই তেমনিভাবে আমরা যদি আমাদের অবস্থান যদি সৃষ্টি করতে পারি, উনি উপজেলা উনি যে কোনো এক জায়গায় থাকবে আল্লাহ আছে তাহলে মেহরবানি গায়ে পুরো গেল শেষ। যদি এবার ইনশাল্লাহ আমরা তাকে আমরা জয়যুক্ত করতে পারবো, তাহলে তার সময় নাই, সময় কোথায়? ইনশাল্লাহ উনি পৌরসভার দাবিদার, উনি পৌরসভা যদি আল্লাহ আর আল্লাহ তাআলা যদি লিখে থাকে আপনাদের যদি আমাদের আমাকে বাবা আমার তো এক জায়গায় রাখবে, যদি পুরাটা থাকে তাহলে মনে হচ্ছে যে এরপরে আমরা চিন্তা ভাবনা করছি, কালকে আমার সাথে একজন মিটিং হয়েছে, পাঁচজন আমরা মিটিং করেছি। যাই হোক, চেষ্টা করতেছি আমাদের আশার প্রতিফলন করবে আশা করি ইনশাল্লাহ। এই এরকম ধারাবাহিকতায় আমি কিন্তু স্টেজে থাকতে চাই। ওই দিন আঠারো তারিখ স্টেজ আপনাদের স্লোগান নিয়ে হবে না, তাই বলবো, তাহলে স্টেজে যাই বাবা। এরপর আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকতে। আর আমরা কিছু বেষ্টনে নিতে চাই, আরও চেষ্টা করতেছি আমাদের একটা যে কোনো প্রকারের চেষ্টা করবো আমরা আমাদের ওইটা আমরা যাতে একসাথে নিতে পারি। লাকসামে যদি আমাদের যাইতে হয় ওইভাবে আমরা সবাই সম্মিলিতভাবে আমরা যাবো। তাই আমরা আমাদের সেক্রেটারি সাহেবের সাথে আছে, ওনার সাথে আমি কথাবার্তা বলে পাকাপোক্ত করে আমরা সব কিছু করবো। আপনাদের জন্য কিছু হালকা নাস্তা আছে, নাস্তা হাতে হাতে নাস্তা দেবেন। আর আপনারাও অত্যন্ত কষ্ট করে আসছেন, আপনারা আমার দলের পক্ষ থেকে এবং আমার জেলার পক্ষ থেকে আবারও আন্তরিক আন্তরিক শুভেচ্ছা।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।